বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুরতে যাওয়া থেকে শুরু করে ব্যবসায়িক গুরুত্বপূর্ণ কাজে আমাদের প্রায়ই বিমানে ভ্রমণের দরকার হয়। দেশের ভিতরে বিমানে ভ্রমণ করার সুযোগ থাকলেও দেশের বাইরে যেতে এর বিকল্প নেই বললেই চলে। বিমানে ভ্রমণের খরচ অন্যান্য মাধ্যমের তুলনায় একটু বেশি হয়ে থাকে। সাধারণত যাত্রীর চাহিদা ও সার্বিক পরিস্থিতি বিবেচনায় টিকিটের দাম ওঠানামা করে। তাই কিছু বিষয় মাথায় রেখে টিকিট কাটতে পারলে সাশ্রয় করতে পারবেন বেশ কিছু টাকা। আজ আমরা এমন দশটা টিপস আপনাদের সাথে শেয়ার করব যা অনুসরণ করে আপনারা খুব সহজেই কম দামে বিমানের টিকিট কাটতে পারবেন। এক, অগ্রিম টিকিট বুকিং। বিদেশ ভ্রমণের ক্ষেত্রে খরচ কমানোর সবচেয়ে ভালো উপায় হলো আগে থেকে পরিকল্পনা করা। তিন থেকে চার মাস আগে থেকে যদি ভ্রমণের পরিকল্পনা শুরু করেন তাহলে শুধু বিমানের টিকিট নয়, হোটেল ভাড়া কিংবা নানা অ্যাডভেঞ্চার ফি সবই পেতে পারেন কম দামে। সাধারণত আন্তর্জাতিক গন্তব্যের ক্ষেত্রে ভ্রমণের তারিখের এক বছর আগে টিকিট বুক করা যায়। এছাড়াও যখন প্রথম এয়ারলাইন্সের ওয়েবসাইটে টিকিট ছাড়া হয় সাধারণত তখনই দাম সবচেয়ে কম থাকে। এরপর চাহিদা অনুযায়ী দাম বাড়তে থাকে। তাই শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা না করে ফ্লাইটের বুকিং আগে আগে সেরে ফেলাই বুদ্ধিমানের কাজ। দুই, অফপিক বা কার্যদিবস চলাকালীন ভ্রমণ করা। আমরা জানি ছুটির দিনে বিমানে যাত্রীর চাপ বেশি থাকে, ফলে টিকিটের দামও বেশি। দেশের বাইরে ভ্রমণ করতে চাইলে শুক্রবার ও শনিবার ছাড়াও রোববার এড়িয়ে চলতে পারেন, কারণ এই সময়গুলোতে সারা বিশ্বে ভ্রমণের পরিমাণ বেড়ে যায়। চেষ্টা করুন সপ্তাহে মাঝামাঝি, যেমন মঙ্গলবার বা বুধবার ফ্লাইটের টিকিট কাটতে, কারণ এ সময় দাম তুলনামূলক কম থাকে। গ্রীষ্মকালীন ও শীতকালীন ছুটিসহ বিভিন্ন উৎসব এবং জাতীয় দিবসগুলোতে বিমানের ভাড়া বেড়ে যায়। এছাড়াও এ সময়গুলোতে যাত্রীর প্রচুর চাপও থাকে। অপরদিকে অফপিক মৌসুমে ভিড় কমে যাওয়ায় দামও কম হয়। যেমন জানুয়ারির শেষ থেকে মার্চের প্রথম দিকে বা সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে নভেম্বরের শুরুর দিকে যাত্রীরা প্রায় উল্লেখযোগ্যভাবে কম ভাড়ায় টিকিট পেতে পারেন। এছাড়াও খুব ভোরে বা গভীর রাতে ফ্লাইটের টিকিটের মূল্য সস্তা হয়ে থাকে। তিন, থার্ড পার্টি অ্যাপ বা সাইট ব্যবহার। অনেক ট্রাভেল সাইট এবং অ্যাপ নির্দিষ্ট রুট এবং তারিখের জন্য ফ্লাইটের দাম ট্র্যাক করার সুবিধা দেয়। এক্ষেত্রে ভাড়া কমে গেলে সে খবর স্বয়ংক্রিয়ভাবে ব্যবহারকারীর কাছে পৌঁছে দেয়। এই উপায়ে একাধিক ফ্লাইটের মূল্য যাচাই আরও সহজতর হয় এবং সবচেয়ে উপযুক্ত সময়ে কম দামে টিকিট বুক করা যায়। ইন্টারনেট ঘাঁটলে এমন হাজারো ওয়েবসাইটের সন্ধান পাবেন যারা আপনার ভ্রমণকে সহজ করবে। সব ওয়েবসাইট যে বিশ্বাসযোগ্য তাও নয়, তবে জনপ্রিয় কিছু দেশি বিদেশি ওয়েবসাইট বেশ কয়েক বছর ধরেই এক্ষেত্রে ভালো সেবা প্রদান করে আসছে।
এছাড়াও ইন্টারফেসের দিক থেকে কোনো কোনোটি একে অন্যকে ছাড়িয়ে যেতে পারে। যেমন ওয়েবসাইটে যত বেশি সংখ্যক ফিল্টার সুবিধা পাওয়া যায় ততই ভালো। এই ফিল্টারগুলোর মধ্যে থাকতে পারে ফ্লাইটের সময়কাল, মূল্যের সীমা এবং ট্রানজিটের মতো প্রয়োজনীয় বিষয়। এগুলোর মাধ্যমে অনুসন্ধান আরও কার্যকর হয় এবং সময় কম লাগে। বিদেশি ওয়েবসাইটের মধ্যে আছে যেমন স্কাই স্ক্যানার, কায়াক, কিউই। এছাড়াও শেয়ার ট্রিপ ও গোজায়নের মতো দেশীয় প্রতিষ্ঠানের ওয়েবসাইটের মাধ্যমেও সরাসরি টিকিট কেটে ফেলতে পারেন। এসব প্রতিষ্ঠানের অ্যাপের মাধ্যমেও সাশ্রয়ী টিকিট পাওয়া যায়। তাই সরাসরি এয়ারলাইন্সের ওয়েবসাইটের বদলে এসব ওয়েবসাইট বা অ্যাপের সাহায্য নিতে পারেন। চার, ইনকগনিটো ব্রাউজিং ব্যবহার। বেশিরভাগ এয়ারলাইন্স বা টিকিট বুকিং ওয়েবসাইটগুলো কুকি ব্যবহার করে যাত্রী বা ক্রেতার উপর নজরদারি চালায়। আপনি যদি বারবার একই রুট সার্চ করেন তাহলে ওয়েবসাইট আপনার আগ্রহ বুঝে দাম বাড়াতে পারে। ধরা যাক আপনি এখন ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার জন্য এয়ারলাইন্সের তালিকা ও ভাড়া দেখে রাখলেন। এক ঘন্টা পর আপনি যখন তা বুক করার জন্য ফের ওই ওয়েবসাইটে ঢুকবেন তখন দেখবেন দাম বেড়ে গিয়েছে। এ থেকে মুক্তি পেতে নিজেকে লুকিয়ে ফেলতে হবে। ব্যবহার করতে হবে ব্রাউজারের ইনকগনিটো মোড, অথবা মুছে ফেলতে হবে ব্রাউজারের কুকি এবং ব্রাউজিং হিস্টোরি। ইনকগনিটো মোডে কোনো সাইট ব্রাউজ করলে সেই সাইটের ট্র্যাকিং সিস্টেম আর কাজ করে না, ফলে একজন ব্যবহারকারী যে কোনো সময়ের স্বাভাবিক দামটি দেখতে পারেন। এই পদ্ধতিতে বিভিন্ন টিকিট বিক্রির প্ল্যাটফর্মের দাম পক্ষপাতহীনভাবে যাচাই করা যায়। পাঁচ, এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইট নিয়মিত ভিজিট করুন। বিভিন্ন এয়ারলাইন্স বছরের বিভিন্ন সময় বিশেষ কিছু মূল্য ছাড় দেয়। আপনি যে গন্তব্যে যাওয়ার পরিকল্পনা করছেন সেখানে যেসব এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করে সেসব এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইট নিয়মিত ভিজিট করুন। তারা প্রায়শই তাদের ওয়েবসাইটে বিশেষ ছাড় বা নানা রকম অফার দিয়ে থাকে। এছাড়াও পাওয়া যায় ডিসকাউন্ট ভাউচার। এর পাশাপাশি চোখ রাখতে পারেন তাদের ফেসবুক পেজেও। যখনই কোনো নতুন অফার আসবে সাশ্রয়ী দামে বিমানের টিকিট কিনে ফেলুন। কখনো কখনো ট্রানজিট সহ ফ্লাইট বেছে নিলে সাশ্রয়ী হবে। ছয়, ক্রেডিট কার্ডের মাধ্যমে বুকিং। ব্যাংকগুলো তাদের গ্রাহকদের ক্রেডিট কার্ড ব্যবহারে আকৃষ্ট করতে নানা ধরনের অফার দিয়ে থাকে। ফলে ক্রেডিট কার্ডের মাধ্যমে টিকিট বুকিং করলে পেয়ে যেতে পারেন ডিসকাউন্ট। এর জন্য বুকিংয়ের আগে জেনে নিতে হবে আপনি যে ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে টিকিট কাটছেন তাদের ডিসকাউন্ট অফার আছে কি না এবং থাকলে কতটা আছে। এছাড়াও কিছু কিছু bank dedicated travel card offer করে, যা বিমানের টিকিট কাটার সময় অতিরিক্ত ছাড় দেয়। এছাড়াও এসব ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি দেশ বিদেশি বিমানবন্দরের ভিআইপি ওয়েটিং লাউঞ্জ ব্যবহারের মতো বাড়তি সুবিধাও পেয়ে যেতে পারেন।
সাত, লয়ালিটি প্রোগ্রামে অংশগ্রহণ। গ্রাহক ধরে রাখতে বেশিরভাগ এয়ারলাইন্সই লয়ালিটি প্রোগ্রামের ব্যবস্থা রাখে। টিকিটের খরচ সাশ্রয়ের ক্ষেত্রে এয়ারলাইন্সগুলো লয়ালিটি পয়েন্ট বা মাইলেজ অফার করে। এখানে মূলত যাত্রী যত মাইল ভ্রমণ করেন তার অ্যাকাউন্টে তত পয়েন্ট জমা হয়। একটি নির্দিষ্ট পয়েন্ট অর্জনের মাধ্যমে তিনি পরবর্তী টিকিট বুকিংয়ের ক্ষেত্রে ছাড় পেয়ে থাকেন। এমনকি বিনামূল্যেও ফ্লাইটের টিকিট পর্যন্ত পাওয়া যায়। আট, দুটি ওয়ান ওয়ের পরিবর্তে রাউন্ড ট্রিপের জন্য টিকিট বুক করা। এয়ারলাইন্স বা টিকিট বুকিং প্ল্যাটফর্ম যে কোনো মাধ্যমে টিকিট সংগ্রহের ক্ষেত্রে রাউন্ড ট্রিপ ফ্লাইট সবসময় সাশ্রয়ী। উদাহরণস্বরূপ, ঢাকা থেকে কুয়ালালামপুরের ওয়ান ওয়ের ভাড়া পঁচিশ হাজার টাকা, আবার কুয়ালালামপুর থেকে ঢাকা ওয়ান ওয়ের ভাড়া সাতাশ হাজার টাকা। এক্ষেত্রে ঢাকা থেকে কুয়ালালামপুর, কুয়ালালামপুর থেকে ঢাকা মোট খরচ হয় বাউন্ন হাজার টাকা যদি দুটি ওয়ান ওয়ে টিকিট হয়। কিন্তু রাউন্ড ট্রিপ অর্থাৎ ঢাকা কুয়ালালামপুর ঢাকা একসাথে বুক করলে হয়তো টিকিট পাওয়া যাবে বিয়াল্লিশ হাজার টাকায়। এক্ষেত্রে প্রায় দশ হাজার টাকা সাশ্রয় হয়। নয়, বাজেট এয়ারলাইন্স বিবেচনা করা। প্রসিদ্ধ এয়ারলাইন্সগুলোর সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে অনেক ছোট ছোট ফ্লাইট কোম্পানি কম ভাড়ায় যাতায়াতের প্রচারণা চালায়। এদের সেবাগুলো ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা অপরিহার্য। এরা টিকিটের জন্য কম চার্জ করে বটে, কিন্তু লাগেজ বুকিং, পছন্দসই সিট নির্বাচন এবং ইন ফ্লাইট খাবারের মতো পরিষেবাগুলোতে অতিরিক্ত ফি নিয়ে থাকে। তাই অপ্রত্যাশিত খরচ এড়াতে হিডেন চার্জগুলো খতিয়ে দেখে নেওয়া উচিত। দশ, গ্রুপ বা প্যাকেজের মাধ্যমে ভ্রমণ। দেশি বিদেশি ট্রাভেল এজেন্সিগুলো বেড়াতে যাওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট অফার মূল্যে প্যাকেজ দিয়ে থাকে। এজেন্সিগুলোর এসব প্যাকেজে বিমানের ভাড়া সহ ভ্রমণের সব খরচই অন্তর্ভুক্ত থাকে। তাই কোথাও ঘুরতে যাওয়ার আগে ট্রাভেল এজেন্সি অথবা ট্যুর অপারেটরগুলোর ফেসবুক পেজ ও ওয়েবসাইট থেকে তথ্য নিতে পারেন। এছাড়াও বছরে অন্তত তিনটি বড় পর্যটন বিষয়ক মেলা ঢাকায় অনুষ্ঠিত হয়ে থাকে। এই সকল মেলায় গেলে পেয়ে যাবেন ভ্রমণ সম্পর্কিত হালনাগাদ তথ্য, এয়ারলাইন্সের বিশেষ অফার কিংবা বিশেষ ছাড়ে ট্যুর প্যাকেজ। তাই এ সকল ইভেন্টের খোঁজখবর রাখুন। সাশ্রয়ী মূল্যে বিমানের টিকিট কাটার এই কৌশলগুলো অর্থ সংকটকে পাশ কাটিয়ে আপনার বিদেশ গমনের পথকে সুগম করবে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, থাকুন সফরের সাথে। আল্লাহ হাফেজ।